হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি হোলি। আশা করি সবাই ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি করছি রাধা কৃষ্ণের পুজো। এই হলো আমার রাধা কৃষ্ণ, আর এই হলো দেখো আজকে পিচকারি এবং রং নিয়ে আমি ভালোভাবে পুজো করে নিয়েছি। আর এই হলো প্রসাদী থালা। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের পুজো ধুমধাম করে চলছে, খুবই ভালো লাগছে দেখতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করো। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। চলো আমি সারাদিন আজকে কী কী করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুজো কমপ্লিট হওয়ার পরে এখানে আমি দেখতেই পাচ্ছ রাধা আর এবং কৃষ্ণের দোল খেলা চলছে এবং সম্পূর্ণ কাজটা আমি করেছি, খুবই ভালো লাগছে যেটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এটা পিচকারি বাসে তাহলে কি সুন্দর লাগছে। হয়েছে।
এই হলো আমাদের আজকে রাধা কৃষ্ণের দোল উৎসবের দেখো ফাইনাল লুক, কেমন লাগছে তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগছে। তো পুজো করার পর প্রসাদ টসাদ খেয়ে আমরা একটু রং খেলতে লেগে গেছি। দেখো কীভাবে আমাদের রং খেলা হচ্ছে।
দুগালে দুগালে
সবুজ সবুজ।
দে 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 তুমি গেলে
চোখ বন্ধ কর বোন।
চোখ মুখ বন্ধ করো।
মোবাইলের কি অবস্থা দেখ।
আর আমাদের বাড়ির নিম গাছে বসেছিল পবন পুত্রজি। আর সন্ধ্যাবেলা এখানে আমাদের হচ্ছে হোলি নাড়াপোড়া।
গৌর বলো, হরি বলো, হরি বল।
আর হোলিতে হয়েছিল আমাদের আলু আর বেগুন পোড়া। তারপর আমরা গেছিলাম একটু ঠাকুর দেখতে। তারপর আমরা মাঠে এসেছিলাম, তো আমাদের মাঠ পুজোর হোলি ওখানে হচ্ছিল।
হরি বল বলো বলো মনে বলো।
এই যে দেখো সেই বড় হোলি।
এই হলো আমাদের পাড়ার সব থেকে বড় হোলি। তো হোলি শেষ করার পর আমরা সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম প্রসাদ পাওয়ার জন্য। এখানে আলু পোড়া, প্রসাদ টসাদ সমস্ত কিছু দেওয়া হচ্ছিলো, চা দেওয়া হচ্ছিলো। তো সব মিলিয়ে আজকের দিনটা আমাদের খুবই ভালো কেটেছে। তোমাদের কেমন কেটেছে প্লিজ কমেন্ট করে জানিও।
মনে এই যে দেখো, এই যে কত লোক দাঁড়িয়ে।
আরে সে টাকাটা লিছে নি, সে সামনা চলে আড়ি কেন ওই দিছা। বাজারে আলু শেষ সব।
দেখছো?